যশ নুসরাত সত্যিই আলাদা নাকি ক্যামেরার সামনে বন্ধুত্বই আসল চিত্র? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিচ্ছেদ নাটক Tollywood এর অন্যতম বিতর্কিত জুটি যশ নুসরত। বিয়ে, সন্তান, সমালোচনা সবকিছুর মধ্য দিয়ে একসঙ্গে ছিলেন তারা। কিন্তু কিছুদিন আগে থেকেই অস্বস্তি বাড়ছিল, দূরত্ব দেখা যাচ্ছিল সামাজিক মাধ্যমেও। হঠাৎ করেই গুঞ্জন, তারা আর একসঙ্গে থাকেন না। যশের পুরনো স্ত্রীকে ঘিরেও নানা খবর। এই গুজবের মাঝে আচমকাই ভিডিও, একসঙ্গে যশ নুসরত অনুষ্ঠানে হাসি মুখ, হাত ধরাধরি করে। এটা কি পুরোটাই জনসমক্ষে একটি কাভার আপ, নাকি সম্পর্ক এখনও সত্যিই টিকে রয়েছে? তাদের সম্পর্ক নিয়ে এখনও ধোঁয়াশায় রয়েছে টলিপাড়া। সময় হয়তো বলে দিবে আসল উত্তর। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, তারা কি আবারও এক হবে নাকি তাদের সত্যি সত্যি বিচ্ছেদ হবে? কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।